কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। কিন্তু মানে 12:30টার সময়, মানে আজকে রাত 12:30টার সময় একটা ফোন আসলো। মনটা ভালো নয়। আমার মানে আমাদের চারটে, আমার চারটে দাদুর, মানে চারটে দাদু কাকা জ্যাঠা এইসব, মানে এদের বাবা নিয়ে চারটে দাদু। তো তিনটে দাদু মারা গেছে আর এই একটাই দাদু বেঁচে ছিল। তো সেই দাদুটাও আজকে মারা গেছে। তো আমার শরীরের পরিস্থিতি, মানে শরীর যেমন হোক, মাথার যন্ত্রণাই এমনি ইয়ে যেমনই হোক, যদি একটু চলাফেরাটা ঠিক করে করতে পারতাম। তো আগে ট্রেনে ভালোই আসা যাওয়া করেছি, আর না গিয়ে গিয়ে মনের ভেতরেও একটা ভয় ঢুকে গেছে যে পারবো না। মনের জোরটা হারিয়ে ফেলেছি আস্তে আস্তে, যেন মনের জোরটা হারিয়ে যাচ্ছে কোথাও একটা। দিয়ে ভয়ে আর পাও বার করতে পারছি না। আবার যদি মনের জোর দিয়ে পা বার করি, সে রাস্তায় গিয়ে খুব কষ্ট হয়, খুব অসুবিধা হয়। তো ফাল্গুনির বাবা কাজ কামাই করে গেল পাটুলি, দেখতে পেয়েছিল দাদুকে। তো আমাদের মেজো বোন, ছোটো বোন সব এসেছিলো। তো আজকে তো মহা অষ্টমী, তো আজকে ভাত খেতে নেই। ছেলের মা যারা হয়েছে সেই সৌভাগ্যটা আমি হতে পেরেছি। যাই হোক, দেখলে আলু কুমড়োর তরকারি করলাম। আজকে আর সেরকম ভিডিও করতে কেমন একটা যেন ভালো লাগছিল না, যার জন্য খুব একটা ভিডিও হয়নি। ও দেখো, তোমাদের দেখালাম যে আলু কুমড়ো তরকারি করছি। তো আলু কুমড়ো তরকারি করেছি, তারপরে লুচি ভেজেছিলাম, তো খেয়েছিলাম যাই হোক দুটো দুটো। আর ফাল্গুনিরা আবার মানুদের এইখানে বাড়ি আছে, এখানে বিশাল বড় বাড়ি ওদের, মানুদের এইখানে বিশাল বড় দোতলা বাড়ি, একদম বিশাল বড়ই বলতে গেলে আমাদের পূর্বস্থলীর এখানের তুলনায় বিশাল বড়, মোজাক করা ভালো বাড়ি। তো ওদের কলকাতাতেও ফ্ল্যাট আছে, বাড়ি আছে। তো সেইখানে পুজোয় ফাল্গুনি, মানু, ওর ভাই, ওর বাবা তো কালকে যাবে, যার জন্য সাজ টাজগুলো ওরা গুছিয়ে রেখে দিচ্ছে। একদিন গা দুদিন গার জন্য যাবে। আর ওদের রোজ সকালে মাঠে যেতে হয় তো স্যার বেশি ছুটি দেবে না, যার জন্য মানে কালকে মাঠ করে তারপর ওরা বেলার দিকে যাবে, তারপরের দিন তো ছুটি থাকে মনে হয়। হ্যাঁ, ছুটি থাকে না কি হয় কি জানি, বলছিল তো যে ছুটি না কি বলছিল। তো তার জন্য ওরা যাবে মাঠে, মাঠে বলছি, হ্যাঁ কালকে মাঠ করে কলকাতায় যাবে। তো এই দেখো, আমি একটা কী কারণে যেন হাসছিলাম, ওদের সাথে কি কথা বলছিলাম। তো ভেবেছিলাম ভয়েস ওভারটা দেবো, দিয়ে তারপরে আর দেওয়া হলো না। তো ফাল্গুনি বাবা দেখো এখানে বসে আছে। আমি ওকে বলছিলাম যে কী গো লুচি খেয়েছো, লুচি খেয়েছো বলো। দিয়ে তাই বলছিল হ্যাঁ খেয়েছি। আমি বলছি এইদিকে তাকিয়ে বলো, নাহলে কী করে বুঝবে। তো আবার বললো যে হ্যাঁ খেয়েছি, চারটে না পাঁচটা খেয়েছি এরম বলছিল। তো সবারই গুনে গুনে লুচি ভেজেছি আর একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, ওইটা মানে আর কি রাত্রিরে ভেজে নেবো। তো দুপুরবেলায় গল্প টল্প করে শুয়েছিলাম, তো সারাদিন আর ভিডিও করা হয়নি। তো ফাল্গুনি এইখান থেকে জামা টামাগুলো বার করেছে, দিয়ে মানে ট্যাঙ্কির মধ্যে ও জামা টামা ছিল বার করেছে, ট্যাঙ্কির ওপরে আবার বই টই গুছিয়ে রাখে ও। তো সেইখানে ওইগুলো বার করে সাইডে রেখে দিয়েছে। দিয়ে হাবলু এসে বলছে, এ বাবা এরমভাবে কে নোংরা করেছে? দিয়ে আমি বলছি দিদি তুই রেখে দে। দিয়ে বলছে আমি গুছিয়ে দিই দাঁড়াও, দিয়ে ওখানে গুছিয়ে দিচ্ছে। আর এ দেখো এদিকে আমি ময়দা মানে যে ময়দাটা ছিল রাত্রে ভাজবো বলেছিলাম, তো সেইটা আবার আমি বেলে দিলাম। আর ফাল্গুনির বাবাকে বললাম যে তুমি একটু ভেজে দাও, তো আবার ভেজে দিচ্ছে। দিয়ে এবার আজকে আর সিরিয়াল দেখবে না, রোজ সিরিয়াল দেখে, আজকে আর সিরিয়াল দেখবে না, আজকে ও ইয়েতে যাবে, একটু হাটের দিকে গিয়ে বসবে। আমাদের এখানে খুব এমন যে এক গাদা ঠাকুর হয় তা কিন্তু হয় না। আমাদের এখানে মানে দুর্গা পুজোয় অত ইয়ে নেই, কিন্তু মানে জামা কাপড় কেনার সব খুব ওগুলো খুব ধুম আছে, কিন্তু খুব এমন দুর্গা পুজোয় আমাদের ধুম হয় না। ওই হাটে একটা ঠাকুর হয়, আর মনে হয় স্টেশনের দিকে ওই দিকে হয়, আর এই বাজারের এই দিকে একটা দুটো হয়, মানে খুব অনেকটা মানে ছাড়া ছাড়া হয় আর কি। তো ফাল্গুনিরা তো কোথাও ঠাকুর দেখতে যায়নি, ওই হাটেই গিয়ে একটু করে বসছে, জামাগুলো কিনেছে। আমি বলছি জামাগুলো কিনেছিস, তা জামাগুলো পরবি না? মানুর মাও তাই বলছে যে জামাগুলো কিনেছিস, জামাগুলো পরবি না? তো তার জন্য ওই একটু করে পরে ওরা হাটের দিকে গিয়ে বসছে। তো আজকে যখন গেল তখন তো মনে হয় 8টা তো বেজে গেছেই, মানে 8:30টার কাছে বাজতে যাচ্ছে আজকে যখন গেল। এ দেখো হাবলু এগুলো ওই দেখো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর ওইটা হলো ওই খাতার ইয়ে করার ইয়ে। তো এই দেখো এদিকে লুচি প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দুটো গরম গরম সন্ধেবেলাতেই খেয়ে নেবো, নালে আমার।
তো এইদিকে ও দেখো হাবলু খাটে উঠেছে, আর কি বদমাইশ করে, খাটটাই ধরাম ধরাম করে লাফাবে, আর আমি বারণ করি বলেই আমাকে দেখে আরও বেশি ধরাম ধরাম করে লাফাবে। তো ফাল্গুন বাবাকে বললাম ওকে খাটে থেকে নামাও, তাই ফাল্গুনি বাবার সাথে ওরম হস্ততন্ত্র করছিল। তো আমি হাঁড়িতে লুচিগুলো রেখে দিলাম, ফাল্গুনি বাবা দুটো খাবে আর আমিও এক্ষুনি খেয়ে নেবো। এ দেখো ফাল্গুনি বাবা দুটো নিয়ে খেলো। তো ভেবেছিলাম সামনাসামনি কথা দেবো, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি ওই জন্য এখন আর কিছু বুঝতে পারবো না। ফাল্গুনি বাবাকে বলছি কটা খেলে, তাই যতক্ষণ ক্যামেরা করছিলাম একটা ছিল বলে তাই বলছে যে একটা খেলাম। দিয়ে আমি বলছি যে না গো দুটো খেয়েছে। দিয়ে আমি বলছি ভালো লাগছে না, ভাত কটা একটু বসিয়ে দাও না গো। দি বলছে না আমি পারবো না, আস্তে আস্তে তুমি বসিয়ে দাও গা। তো আমি তোমাদের সাথে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার ওইদিকে ভাত বসানো আছে, দিয়ে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে ভয়েস ওভার দিচ্ছি। ফাল্গুনি একটু আগে গেল ইয়েতে হাঁটতে গেল, দিয়ে এবার আমি বাড়িতে একাই আছি এখন, ওরা সেই আসবে। আর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু ওই টিভি দেখবো আর শোবো, চলে আসবে। এখানে তো তেমন কিছু হয় না, মানে তেমন কিছু হয় না বলতে কি, ওখানে বাচ্চাদের আঁকা, তারপরে নাচ, আজকে বলছিল ফাল্গুনি বলছিল নাটক হবে। তো দেখো ফাল্গুনির বাবাকে আমি বললাম যে ভিডিওটা একটু করে দাও, কি সুন্দর ভিডিও করছে দেখেছো, আমার দাঁতগুলো দেখা যাচ্ছে না, খাওয়া দেখা যাচ্ছে না, ইয়ে হচ্ছে, যাই হোক যেটামি হোক করে দিচ্ছে, এটাই আমার ভাগ্য ভালো। যা মানে সংসারের যা করি তো আমিই করি, তাই তোদের ঘরে বলি যে যা সংসারে করি আমি ব্যবহার করি, তোমরা তো আর কিছু ব্যবহার করো না, এরম বলি মাঝে মাঝে। কি করব বলো, মনটাকেও তো একটু ফ্রেশ রাখতে হবে, সব সময় মনে জমা করে রাখলে হবে না। তো আমি এখন দুটো লুচি খেয়ে নিচ্ছি, আর ফাল্গুন বাবা দুটো খেলো। তো এই দেখো আজকে আগে মানু সেজেছে, মানুদের বাড়ি গিয়েছিল, দিয়ে আজকে মানু আগে সেজে এসেছে, দিয়ে এবার ফাল্গুনি সাজবে। তো এই দেখো খুব সুন্দর করে সাজিয়ে মানে সেজেছে। তো মানু বলছে যে আমাকে মানে সব সাজটাই ফাল্গুনি করে দিয়েছে, আমি বলছি খুব সুন্দর লাগছে। এমনিই মানু দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। ওর মা বাবা দুজনাই সুন্দর, যে ভাই সুন্দর। তো দেখো ফাল্গুনিও এবার সেজে নিল, এবার যাবে। তো শুধু তোমরা তো দেখলে ও হাত দিল কি সাজা হয়ে গেল, এ অনেকক্ষণ টাইম লেগেছে ওর, মনে হয় কটার সময় এলো ওরা, 8:30 লেগে গেছে। তো দেখো জামাগুলো খুব সুন্দর হয়েছে।
আমার মধ্যে একটু কিছু আছে বন্ধুরা। মনীষাকে দুটো অনলাইন থেকে, নিজের প্রশংসা নিজেই করছি, অনলাইন থেকে দুটো পছন্দ করে কিনে দিয়েছি। আর ফাল্গুনি জামা আমি কিনে দিই।